কখনো কখনো মানুষের সবচেয়ে বড় ভুল হয় অন্ধবিশ্বাস, বিশ্বাস যেটা যাচাই করা হয়নি, আর সন্দেহ যেটা সত্যকে খুঁজে না দেখে মানুষকে ভুল সিদ্ধান্তে পৌঁছে দেয়। এই গল্পে আমরা দেখব ইসমাইল নামের এক বণিকের পরিবার, যেখানে এক দুষ্ট লোকের প্রতারণা, একটি মেয়ের ধৈর্য ও সততা আর একটি পিতার অন্ধবিশ্বাস কিভাবে তাদের জীবনকে নাড়া দিয়ে দেয়। কিন্তু শেষ পর্যন্ত সত্য প্রকাশ পায় আর শিক্ষা দেয়, সত্যতা যাচাই না করে কাউকে বিচার করা সবচেয়ে বড় অন্যায়।
একসময় ইসমাইল নামে এক বণিক ছিলেন, যার ব্যবসা ছিল তার ও তার পরিবারের জীবিকা নির্বাহের একমাত্র উৎস। ইসমাইলের দুটি সন্তান ছিল, নাদির, তার বড় ছেলে, একজন শক্তিশালী যুবক যিনি তার বাবাকে বাজারে মালপত্র বহন করতে সাহায্য করতেন, আর আসমা তার মেয়ে, যিনি সৌন্দর্য, প্রজ্ঞা ও দয়ার অধিকারী ছিলেন। তাদের মা অনেক আগেই মারা গিয়েছিলেন, তাই পুরো দায়িত্ব ইসমাইলের কাঁধে এসে পড়েছিল। একদিন ইসমাইল ব্যবসার জন্য যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন এবং সন্তানদের বললেন, এই বছর আমি কাফেলার সাথে ভ্রমণে যাব। নাদির তার বাবাকে বলল, আব্বা, যদি আপনি অনুমতি দেন তবে আমিও এই যাত্রায় আপনার সাথে যেতে চাই, যাতে আমিও ব্যবসা শিখতে পারি। ইসমাইল হেসে বললেন, আমি এটাই চেয়েছিলাম, আমরা একসাথে যাব। তারপর তিনি আসমাকে বললেন, কিন্তু তুমি আমার মেয়ে বাড়িতে থাকবে, আমি তোমার জন্য সব ব্যবস্থা করে যাব। ইসমাইল তার প্রতিবেশী বশিরের কাছে গেলেন, যিনি একজন ধার্মিক ও ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন, এবং তার মেয়ের দেখাশোনার দায়িত্ব দিলেন। ফিরে এসে ইসমাইল আসমাকে বললেন, আমি বশিরকে তোমার দেখাশোনার দায়িত্ব দিয়েছি এবং একটি থলি ভর্তি মুদ্রা দিয়েছি। সে প্রতিদিন বাজার থেকে তোমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসবে। আসমা জবাব দিল, ঠিক আছে আব্বা, আমি দরজা ভালোভাবে বন্ধ রাখব এবং কারোর জন্য খুলব না। বশির যে ঝুড়িতে খাবার রেখে যাবে, আমি সেটা ওপর থেকে দড়ি দিয়ে টেনে নেব। ইসমাইল হাসলেন এবং ভালোবাসা ভরা দৃষ্টিতে আসমার দিকে তাকিয়ে তাদের জন্য শুভকামনা করলেন। পরের দিন ইসমাইল ও নাদির যাত্রা শুরু করলেন। ইসমাইল আসমাকে জড়িয়ে ধরে বললেন, শক্তি থেপো আমার মেয়ে, আর কাউকে বিশ্বাস করবে না। যদি কিছু অস্বাভাবিক ঘটে তবে আমাদের প্রতিবেশী উম্মে লায়লার মাধ্যমে আমাকে চিঠি লিখো। আসমা মাথা নেড়ে কান্না আটকে বলল, আমার জন্য চিন্তা করবেন না আব্বা। বশির তখন বাড়ির সামনে দাঁড়িয়ে ইসমাইলকে আশ্বস্ত করে বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আসমা আমার মেয়ের মতোই। প্রথম কয়েকদিন শান্তিপূর্ণভাবে কাটল। বশির প্রতিদিন সকালে আসতেন এবং খাবার রেখে যেতেন।
আসমা ওপর থেকে তাকে দেখত, ঝুড়ি নামাত আর বশির তাতে খাবার রেখে হাসি মুখে সম্ভাষণ জানাতেন। কিন্তু কিছুদিনের মধ্যেই বশিরের চোখে পরিবর্তন আসতে শুরু করল, কারণ তিনি ছিলেন পঞ্চাশোর্ধ্ব একজন অবিবাহিত পুরুষ।
একদিন সকালে বশির সাহস করে আসমাকে বললেন, তুমি খুব সুন্দর যুবতী হয়েছ, তোমার কথা হৃদয় ছুঁয়ে যায়। আসমা অবাক হয়ে কঠোর ভাষায় বলল, অনুগ্রহ করে শ্রদ্ধার সাথে কথা বলুন। আমি আপনাকে একজন বয়স্ক চাচা ছাড়া অন্য কিছু মনে করি না। যদি আপনি আবার এমন করেন, আমি বাবাকে এখনই চিঠি লিখব। বশিরের মুখ লাল হয়ে গেল এবং তিনি দ্রুত বললেন, এমন করো না, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি শুধু মজা করছিলাম। কিন্তু আসমা কোনো জবাব না দিয়ে জানালা বন্ধ করে দিল। পরের দিন এবং তার পরের দিনও বশির এলেন না। তিনি 3 দিন পর এলেন, কিন্তু কোনো খাবার নিয়ে এলেন না। বশির উঁচু স্বরে বললেন, আমি আর তোমার সেবা করতে আগ্রহী নই। তোমার বাবা আমাকে যে টাকা দিয়েছিলেন তা শেষ হয়ে গেছে। আসমা জানালা খুলে বলল, আপনার আর আসার দরকার নেই, আমি উম্মে লায়লাকে বলবো, তিনি আমার জন্য খাবার এনে দেবেন। বশির রাগে চলে গেলেন এবং বিড়বিড় করে বললেন, কি করি দেখো, তোমার বাবাকে তার বিশ্বাসের জন্য আফসোস করাবো। দিন কাটতে লাগল। উম্মে লায়লা আন্তরিকভাবে আসমাকে সাহায্য করতে শুরু করলেন। একদিন আসমা কিছু চিঠি বের করে উম্মে লায়লার কাছে দিল, যাতে তিনি সেগুলো তার বাবাকে পাঠিয়ে দেন। বশির দূর থেকে এসব লক্ষ্য করছিলেন এবং ভয় পেলেন যে আসমা হয়তো তার বাবার কাছে তার বিরুদ্ধে অভিযোগ করেছে। এক রাতে আসমা যখন কোরআন পড়ছিল, তখন দরজার নিচে একটি ছোট চিঠি ফেলে দেওয়া হলো। চিঠিতে তাকে হুমকি দেওয়া হয়েছে, যদি তুমি মুখ খোলো তবে তোমাকে আমি দৃষ্টান্ত বানাব, তোমার বাবা তোমাকে বিশ্বাস করবে না। এদিকে ইসমাইল এবং নাদির তাদের যাত্রা নিরাপদে শেষ করে গ্রামের দিকে ফিরছিলেন। ফেরার পথে এক ঘোড়সওয়ার তাদের পথ থামিয়ে ইসমাইলের হাতে একটি চিঠি দিল, যার উপরে লেখা ছিল, আপনার প্রতিবেশী বশিরের কাছ থেকে জরুরি চিঠি।
ইসমাইল চিঠিটি খুলে পড়লেন। হে আবু নাদির, আমি তোমার মেয়েকে আর সহ্য করতে পারছি না। সে বদলে গেছে এবং অচেনা পুরুষদের সাথে জানালা থেকে কথা বলছে। ইসমাইলের চেহারা রাগে ভরে উঠল। তিনি নাদিরকে বললেন, যখন আমরা বাড়ি পৌঁছব, তুমি তোমার বোনকে মরুভূমির প্রান্তে নিয়ে যাবে এবং তাকে আর ফিরিয়ে আনবে না। ইসমাইল সেই দুষ্টলোকের চিঠি বিশ্বাস করলেন, কোনো যাচাই বাছাই না করেই। যখন ইসমাইল বাড়ির কাছাকাছি পৌঁছলেন, তিনি নাদিরকে বললেন, তুমি তোমার বোনকে নিয়ে মরুভূমিতে না যাওয়া পর্যন্ত আমি বাড়িতে ঢুকব না। নাদির বাড়িতে ঢুকে তার বোনকে কোনো সালাম না দিয়ে তার সাথে মরুভূমিতে যেতে বলল। নাদির তার বোনকে নিয়ে মরুভূমির গভীরে চলে গেল। তার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন সে এমন এক অপরাধ বহন করছে যা সে এখনও করেনি। আসমা ছিল নীরব, তার চোখ অন্তহীন বালির দিকে তাকিয়েছিল। নাদির আর চুপ থাকতে পারল না। হঠাৎ সে আসমাকে জিজ্ঞেস করল, কেন তুমি বাবাকে বলনি যে তুমি উম্মে লায়লার সাহায্য নিয়েছিলে? আর বশির যখন চলে গেল তখন কেন তাকে চিঠি লিখে সবকিছু ব্যাখ্যা করলে না? আসমা শান্তভাবে তার দিকে তাকাল এবং বলল, তুমি কি বলতে চাইছ?
তখন নাদির তাকে বশিরের পাঠানো চিঠির কথা বলল এবং তার বাবা তাকে মরুভূমিতে নিয়ে যেতে বলেছেন আর তাকে ছাড়া ফিরে যেতে বলেছেন। আসমা এটা শুনে কেঁদে উঠল এবং ভীষণ দুঃখ নিয়ে বলল, বাবাকে সেই দুষ্ট লোককে বিশ্বাস করলেন আর তার নিজের মেয়েকে বিশ্বাস করলেন না? নাদির বলল, আমি এবং তোমার বাবা নিরুপায়, কারণ তোমার কাছ থেকে কোনো চিঠি আমাদের কাছে পৌঁছায়নি। আসমা বলল, আমি তিনটি চিঠি লিখেছিলাম যেখানে আমি সব সত্যি কথা এবং বশিরের ব্যাপারে সতর্ক করেছিলাম। নাদির কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কিন্তু বশির তো একজন ভালো লোক, সে মিথ্যা বলতে পারে না। আসমা মাথা উঁচু করে বলল, সে ধার্মিকতাও ভালো মানুষের ভান করত, কিন্তু যখন সে আমাকে একা মনে করল তখন তার আসল চেহারা বেরিয়ে এলো। নাদির তার চোখের দিকে তাকিয়ে তার সততা এবং অপমানের দুঃখ দেখতে পেল। তারা মরুভূমির প্রান্তে এমন এক মরুদ্যানের কাছে এসে পৌঁছল যেখানে কোনো মানুষ বা ছাড়া ছিল না।
নাদির তার বোনের হাত ধরল এবং কম্পিত স্বরে বলল, বাবা আমাকে তোমাকে ছাড়া ফিরে যেতে আদেশ দিয়েছেন, কিন্তু আমি তা দেখছি না। এরপর নাদির তাকে নিয়ে গ্রামে ফিরে এলো, মানুষের অবাক দৃষ্টি অনুসরণ করে। তারা বাড়িতে ঢোকার আগে সে সরাসরি উম্মে লাইলার বাড়িতে গেল। উম্মে লাইলা তাদের দেখে আনন্দ ও বিস্ময়ে ভরে উঠলেন। কিন্তু আসমা তার দিকে তাকিয়ে বলল, আমি যখন তোমাকে বিশ্বাস করেছিলাম তখন তুমি আমাকে হতাশ করেছ খালা। উম্মে লাইলা বুঝে গেলেন আসমা কি বলতে চাইছে। তিনি বললেন, আমি তোমাকে হতাশ করিনি আমার মেয়ে। তিনি তার ছোট বাক্স থেকে সাবধানে ভাঁজ করা তিনটি চিঠি বের করলেন যা আসমার হাতে লেখা ছিল। তিনি সেগুলো নাদিরকে দিলেন। নাদির একটির পর একটি করে চিঠি পড়তে লাগল। প্রথম চিঠিতে আসমা লিখেছিল, প্রিয় বাবা, বশির বদলে গেছে এবং আগের মতো নেই। দ্বিতীয় চিঠিতে সে লিখেছিল, বাবা, বশির 2 দিন ধরে আসেনি, তাই আমি উম্মে লাইলাকে সাহায্য করতে বলেছি। তৃতীয় চিঠিতে সে লিখেছিল, বাবা, আমি অনুভব করছি যে কেউ রাতে আমাকে অনুসরণ করছে। আমি দরজার কাছে একটি হুমকির চিঠি পেয়েছি। নাদির চিঠিগুলো পড়া শেষ করে উম্মে লাইলার দিকে তাকিয়ে বলল, কেন আপনি আমাদের কাছে এই চিঠিগুলো পাঠাননি? উম্মে লাইলা বললেন, আমাকে ক্ষমা করো আমার ছেলে, বশির আমার কাছে এসে হুমকি দিয়েছিল যে যদি আমি এই চিঠিগুলো পাঠাই তবে সে আমার বাড়ি পুড়িয়ে দেবে। আসমা তখন বুঝতে পারল যে উম্মে লাইলাও সেই দুষ্ট লোকের শিকার হয়েছিলেন। নাদির তখন তার বোনের দিকে তাকাল এবং ব্যথিত স্বরে বলল, আমি কত বোকা ছিলাম, আমাকে ক্ষমা করো বোন। আসমা তখন তার ভাইকে জড়িয়ে ধরল এবং তাকে ক্ষমা করে দিল। এরপর নাদির তার বোনকে নিয়ে বাড়িতে গেল। যখন তাদের বাবা তাদের দেখলেন, তিনি রাগে তার ছেলেকে বললেন, কেন তাকে ফিরিয়ে এনেছ? আমার আদেশ পালন করোনি কেন?
নাদির দৃঢ়তার সাথে জবাব দিল, আমি তাকে ফিরিয়ে এনেছি আব্বা, কারণ সে নির্দোষ, আর আপনি এমন একজন লোকের দ্বারা প্রতারিত হয়েছেন যে তার খারাপ উদ্দেশ্য ঢাকতে ধার্মিকতার মুখোশ পরেছিল। এরপর সে তার পকেট থেকে চিঠিগুলো বের করে ইসমাইলের হাতে দিল। ইসমাইল যখন তার মেয়ের চিঠিগুলো পড়লেন, তার মনে হল পৃথিবী তার চারপাশে ঘুরছে এবং তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি বললেন, হে আল্লাহ, আমি কিভাবে তাকে সন্দেহ করলাম, কিভাবে? আসমা তখন তার বাবাকে বলল,
হৃদয় ভুল করতে পারে এবং উদ্দেশ্য বিভ্রান্ত হতে পারে, কিন্তু ক্ষমা ভর্ৎসনার চেয়ে বড়। ইসমাইল কান্নার সাথে তার মেয়েকে অনেকক্ষণ জড়িয়ে ধরলেন এবং বললেন, আমাকে ক্ষমা করো আমার মেয়ে, আমি সেই দুষ্ট লোককে বিশ্বাস করে ভুল করেছিলাম। তারপর সবার সামনে একটি সভা ডাকা হল। ইসমাইল উঠে দাঁড়ালেন এবং সবার সামনে যা ঘটেছে তার সাক্ষ্য দিলেন। তারপর তিনি চিৎকার করলেন, বশির, তুমি একজন বিশ্বাসঘাতক। তুমি ধার্মিকতার পোশাক পরেছ, কিন্তু তুমি আসলে পৃথিবীতে চলাফেরা করা একটি শয়তান। উম্মে লায়লার সাক্ষ্য এবং পুরো সত্য প্রকাশিত হওয়ার পর গ্রামের প্রধান বশিরকে বেঁধে রাখার আদেশ দিলেন। তারপর তিনি বললেন, এমন মানুষকে সম্মানের আদালতে নিয়ে যাওয়া উচিত, কারণ যার মধ্যে সততা নেই তার কোনো ধর্ম নেই। এরপর তাকে চিরদিনের জন্য গ্রাম থেকে নির্বাসনের আদেশ দেওয়া হল। অবশেষে শান্তি ইসমাইলের বাড়িতে ফিরে এলো। নাদির আবার তার বোনের সাথে বসে তার গল্প শুনতে লাগল। তাদের মধ্যকার সম্পর্ক ভেঙে যায়নি, বরং তারা আগের চেয়ে আরও ভালো হয়ে উঠল।
এই গল্প আমাদের একটি মহামূল্যবান শিক্ষা দেয়। অন্ধবিশ্বাস কখনোই নিরাপদ নয়। মানুষের কথায় ভরসা করার আগে সত্য যাচাই করা উচিত, কারণ মিথ্যা অনেক সময় ধার্মিকতার মুখোশ পরে আসে। সন্তান কিংবা প্রিয়জনকে সন্দেহ করার আগে তাদের কথা শোনা, তাদের প্রতি আস্থা রাখা, এটাই একজন পিতার, একজন ভাইয়ের বা একজন মানুষের সবচেয়ে বড় দায়িত্ব। আর সবচেয়ে বড় শিক্ষা হল, ক্ষমা ঘৃণার চেয়ে শক্তিশালী, আর সত্য শেষ পর্যন্ত নিজের আলোয় উজ্জ্বল হয়। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহর রহমতে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।